কেমন আছো? মৌমিতাকে স্বাগত ইউটিউবে। সবাই আশা করি অনেক ভালো আছো। তো আমি এখন দুপুরবেলায় তোমার দাদাভাই ঘুমাচ্ছে, এখন জামা কাপড় পাট করবো, সেটাই তোমাদের সাথে একটু ভিডিও করছি। কেন ধরে জামা কাপড়গুলো পাট করা হচ্ছে না, সব এইখানে একটু রেখে রেখে এক জড়ো হয়ে গেছে, ঠিক আছে। তাই ভাবলাম আজ একটু পাট করি আর তোমাদের সাথে একটু কিছু শেয়ার করি। কী করবো, তোমার দাদাভাই যা আমি করবো, পাট না করলে কে করবে? আমাকেই তো করতে হবে সব কিছু। আর পুজো এসে গেল, তো শুভ মহালয়া, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানালাম। আর পুজোর কার কার কেনাকাটা হয়ে গেল বলো, কমেন্ট করে জানিও। ঘরের কাজ করতে হবে টুকটাক, এই যে টুকটাক কাচতে হবে। তোমার দাদাভাইয়ের জিনিসপত্র বড্ড ময়লা হয়, কে কেচে দেবো? এই আমি ছাড়া কেউ না, দেখছো এগুলো সব ময়লা করেছে। এই জামাটা ময়লা করেছে, এটা ভালো করে তো। তো ওই জন্যই ভাবলাম একটু পাট করি আর এই গুছাই আর তোমাদের সাথে একটু ভিডিও করি। এটা ছেঁড়া পাট করি। ভালো লাগে না, অনেক জামা কাপড় আছে। তো তোমরা আমাকে জিজ্ঞাসা করেছো, একদিন কমেন্টে লিখেছো দিদি ভাই তোমাদের লাভ ম্যারেজ নাই? আমাদের লাভ ম্যারেজ নয়, আমাদের দেখাশোনা করে বিয়ে হয়েছে। তো দেখতে দেখতে আট বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়ে গেছে, ঠিক আছে। আমি এখন জামা কাপড় গুছাচ্ছি, ঠিক আছে। আমার পুজোর কেনাকাটাও হয়ে গেছে, তোমাদের অনেক দেখাবো না। এখন জামা কাপড়গুলো পাট করে নিই, অনেক জামা কাপড় পরে গেছে, কোনো পাট করাই হয় না, কাচাই হয় না, সরি কাচা হচ্ছে পাট করা হয় না, সব জড়ো করে করে রেখে ওই এক চারটি পাট করলাম সেদিন করলাম। আবার এগুলোকে না পাট করলে হবে না। আরও বাক্সের মধ্যে অনেক জামা কাপড় আছে, সে একটা অনুষ্ঠান হলো সব ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ঠিক আছে। তো তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল কলিংটা একটু বলে পাশে থাকা ওই যে ঘন্টাটা একটু বাজিয়ে দিও, আর বেশি বেশি আমাকে সবাই সাবস্ক্রাইব করে দিও।
উফ, কাজ এসেছিলো যেগুলো পাট করতে হবে। দেখতে পাচ্ছ রেনকোট বর্ষাকালে। এবারে মা দুর্গা আসবে কিসে, তোমরা জানো সেটা? যদি জানো তো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। সব ভালো ভালো ব্লাউজগুলো হুক নেই, মানে ওগুলোকে সব মারতে হবে, বুঝলে বন্ধুরা। ঘুম পাচ্ছে, মানে শরীরটাও খারাপ। তো গাইস, তোমাদের তো সবাই ভালো করে ভিডিও করে, আমি তো খুব একটা ভালো ভিডিও করতে পারি না, আমি যেমন পারি তেমনই করি, সেইভাবেই ভিডিও করি যেরকম পারি। ঠিক আছে, তোমার কাজগুলো গুছিয়ে নিই, এগুলো গুছিয়ে রাখতে হবে। এগুলো খুচরো বাজারের মানে মুদির ব্যবসার জন্য। আজকে আমাদের বাড়ি মাছের তরকারি হচ্ছে, আর বাবার জন্য, বাবা তো নিরামিষ খায়, কুমড়োর ডাবলা, বুঝতে পারলে সবাই। ভালো লাগে না বন্ধুরা, কী করবো আর, গুছাতে পারছি না। তাও হবে তারপরে এটা বাঁধিয়ে দাও, মা চলে আসে। সব ভালো ভালো ব্লাউজ সব হুক নেই, হুকগুলো মারলে ভালো করে সাজাবো এবার। রুমাল সব কোনো পাট করা নেই, বড় হয়ে গেছে। হাজারটা নিয়ে আবার এই প্যান্টটা তুলবি ফেটকেছি। দেখ গুইচে গুইচে তো দেখেছি, জন্মে তো ঘুচবে না।
ফেলে দেবো। এই এত ভালো করে গুছিয়ে দিল এক বলদে এক রাখার জায়গা এত কিছু রাখতে হবে, রাখার জায়গা সব ভালো করে রাখার জায়গা সব রাখতে না জামা কাপড় একটু ভালো করে ভাঁজ করে রাখবো, রাখা যাচ্ছে না। এটা আর কাজ করতে চাইছে ফেলে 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 এই পর্যন্ত এখন আপাতত শেষ হয়ে গেল, ঠিক আছে। এগুলো কালকে কাচবো, এখন থাক। এগুলো ছিঁড়ে টিড়ে গেছে, যেতে হবে।
দেখো তোমার দাদাভাই জামা কাপড় এইদিকে এই যে দেখছি ওগুলো সব ওর জামা। দেখো কেমন একটা মানুষ, কীরকম মানুষ। এই যে হচ্ছে নতুন জামা কাপড়, সব কিছু সরিয়ে গুছোতে তো আমাকেই হয়, ও তো আর গুছায় না। ও তোমাদের সাথে শেয়ার করবো ওর নতুন জামা প্যান্ট। এই দেখো এটা ওর পাঞ্জাবি, সব কিছু আনলে ফানলে করে এই দেখো তোমার দাদাভাইয়ের জামা কাপড় সব হচ্ছে কাপড় গোছানো, এসব আংলেজ, মানে এরা তো গুছোতে পারে না। আমি কিছু করে দেবো, এসব ওলট পালট করে চলো এগুলো গুছানো রেডি, তো তোমাদের সাথে পরে কথা।